নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের আমি নিয়ে চলে এসেছি আলু দিয়ে রুই মাছের কালিয়া recipe. তো চলো বন্ধুরা, রেসিপিটা কেমনভাবে বানাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো আর দেখতে থাকো। রেসিপিটা বানানোর জন্য আমি দু পিস এখানে রুই মাছের পিস নিয়ে নিয়েছি, আর তাতে সামান্য হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই তোমরা বাড়ির মেম্বার অনুযায়ী মাছের পিসটা নিয়ে নেবে। তো আমি এখানে দু পিস মাছ নিয়েছি আর আমি মাছগুলোতে ভালো করে নুন হলুদ তেলটা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করতে কেউ ভুলবে না। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে দেখা শুরু করবে আর ভিডিও শেষে একটা সুন্দর কমেন্ট করবে। তো দেখো, রেসিপিটা বানানোর জন্য আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা তো অনেকটাই দেখতে পাচ্ছ গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেব। আজকের রেসিপিটা আমি সর্ষের তেলেই বানিয়ে তোমাদেরকে দেখাবো। আমি মাছ দুটো প্রথমে ফ্রাই করে নেব। বন্ধুরা, রুই মাছের কালিয়া এখানে আমি আলু দিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। তো মাছ দুটো ভালো করে ফ্রাই করে নিচ্ছি এদিকে। আর এখানে দেখো পেঁয়াজ আর টমেটো, আমি একটা টমেটো মাঝারি সাইজের আর দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, ভালো করে আমি মিক্সি করে নেব। আর এই মাছটা দেখো এদিকে একটু এদিক ওদিক করে দুটো মাছ ভালো করে ফ্রাই করে নেব। মাছ দুটো এখানে ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর কড়াইয়ে যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি একটা আলু বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এই আলুটা আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। আলুটা এখানে কিন্তু আমি ভালো করে ফ্রাই করে নেব, একদম লাল লাল করে ফ্রাই করে তুলে নিচ্ছি। তো ফ্রাই করে তোলা হয়ে গেছে। এখানে আমি ফোড়নের জন্য ব্যবহার করব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। মশলাগুলো ভালো করে ফ্রাই হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ আর টমেটো যেটা মিক্সি করে নিয়েছিলাম সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে নিচ্ছি। এই মশলাটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব ভালো করে, যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে।
অনেকক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পরে আমি মশলা ব্যবহার করছি 1/3 মানে 3 ভাগের 1 ভাগ আদা বাটা, 3 ভাগের 1 ভাগ আমি দিয়ে নিলাম কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমার তরকারি মানে আমি যে মাছের কালিয়াটা করছি একদমই কম দুটো মানুষের, তো সেই কারণে আমার মশলার পরিমাণও কিন্তু অনেক কম বন্ধুরা। তোমরা তোমাদের মেম্বার অনুযায়ী যেমন রান্না করবে পরিমাণ অনুযায়ী কিন্তু সেই রকমই তোমাদের মশলাটা দিতে হবে। আর এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই মশলাটা আমি এখানে দিয়ে নিলাম। এই মশলাটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষানোর পরে জলটা তো একদমই শুকিয়ে গেছে, আমি আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে নিলাম। আলুগুলো দিয়েও ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে কষানোর পরে আমি এখানে জল দিয়ে নিচ্ছি। এখানে আমি ঠান্ডা জলই ব্যবহার করছি। ঠান্ডা জল দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। কিছুক্ষণ পরে ফিরে আসছি তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে এসেছি। আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি রেসিপিটা নামিয়ে নেব। তার আগে অবশ্যই আমি এখানে যেহেতু মাছের কালিয়া করছি আলু দিয়ে, আমি এখানে সামান্য গরম মশলা দিয়ে রেসিপিটা একদম নামিয়ে নেব। রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি এখানে সানরাইজের গরম মশলাটাই ব্যবহার করলাম। তোমরা চাইলে এখানে ধনে পাতা দিয়েও কিন্তু রেসিপিটা নামাতে পারো। আমার যেহেতু ধনে পাতা ছিল না, আমি ধনে পাতাটা স্কিপ করে গেছি। তো চলো একটা পাত্রে সার্ভ করে ফিরে আসছি তোমাদের মাঝে। বন্ধুরা, আমার আলু দিয়ে রুই মাছের কালিয়া একদম রেডি হয়ে গেছে। তোমরাই বলো দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। সেই রিপ্লাইটা আমিই দিলাম। তো তোমরাও বানিয়ে ফেলো এইভাবে খুব অল্প সময়ে আলু দিয়ে রুই মাছের কালিয়া। গরম গরম ভাতে কিন্তু জাস্ট জমে যাবে। তো আমার সানডেটা তো একদম জমে গেছিলো রুই মাছের কালিয়া দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।